বিভূতি বললেই অলৌকিক কিছু বোঝায় না। বাল্য, কৈশোর, যৌবনের পর ক্রমে ক্রমে বার্ধক্য পার হয়ে মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। এই যে রূপান্তর বা পরিবর্তন, এটাই বিভূতি। part 5। শ্বাসনালী আর অন্ননালী পাশাপাশি। খাদ্য অন্ননালীতে না ঢুকে শ্বাসনালীতে ঢুকলেই মৃত্যু। ব্রিজের ওপর দিয়ে যাচ্ছ, পড়লেই মৃত্যু। ওই ঘুমের সময় তুমি স্বাভাবিক অবস্থা থেকে বহু উচ্চমাত্রায় সমাধিতুল্য অবস্থায় চলে গেছো। সে সমাধির জন্য সাধকেরা পাগল। প্রকৃতির নিয়মে ঘুমন্ত অবস্থায় শ্বাসনালীটা খুলে গিয়ে মৃত্যুর অবস্থায় রেখে জাগ্রত সুরটা রক্ষা করছে স্বপ্নের মাধ্যমে। কেন? মৃত্যুর পরের অবস্থাটা জানান দেবার জন্য। মৃত্যু দ্বার যখনই খুলে যায় তখনই আত্মা বেরিয়ে যেতে পারে। তাই শেষের দিনের ওই ঘুম এই আত্মা বেরিয়ে যাওয়ার জন্য মনে রেখো। আমাদের ঘুমন্ত শরীরে জাগ্রত ভাবটা ঘুমন্ত হলে দেহটা পড়ে থাকে, তখন জাগ্রত মনটা চাপা পড়ে যায়। সমাধির ব্লটিং পেপারে ফোঁটা ফোঁটা করে যেটা বের হয়, সেই ভাবনাগুলি স্বচ্ছ সুন্দর রূপে স্বপ্নাকারে যে যে পদার্থে অহর্নিশ ছিলাম তার সাথে মিশতে থাকে। এই যে যোগাযোগে যুক্ত অবস্থা, এটাই যোগ অবস্থা। তাই স্বপ্ন অবস্থা, ঘুমন্ত অবস্থা একটা যোগ অবস্থা। তখন জাগ্রত রূপকে অন্য রূপে রূপান্তরিত করতে। সুতরাং এই ঘুমিয়ে থাকা শুধু বিশ্রাম নয়, বিশ্ববিরাটের বিরাট উদ্দেশ্য রয়েছে এর পিছনে। প্রকৃতি তার সারাকে পরিচয় করিয়ে দেবার জন্যই ঘুমের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে এই যোগ অবস্থাটাকে ধরে রাখার জন্য সাধনার প্রয়োজন। এটা মৃত্যুরও একটা অবস্থা। স্টেশনে গেলে পান্ডা দেখলেই বোঝা যায় কাছাকাছি কোনো তীর্থস্থান বা দেবমন্দির আছে। ঘুমন্ত অবস্থায় দেহটা যে কাঠ বা পাথরের মতো পড়ে আছে, এই যে ডেথ কন্ডিশন, এটা মৃত্যুরই পূর্বাবস্থা। আবার এই যে জাগরণের রূপ, এটাও স্বপ্ন হতে পারে। এই পরিদৃশ্যমান জগতের সমস্ত রূপটা যেমন ফটো করে নেওয়া যায়, অন্ধকারে ঘরে যখন ওয়াশ করে 2-1 মিনিটে জগতের সব রূপটা বুঝিয়ে দিচ্ছে, সেই রূপ ঘুমন্ত অবস্থায় মনের ছাঁকনিতে যখন জাগ্রত রূপের ওয়াশ হয়, তখন বিশ্ববিরাটের সমস্ত সত্তা, সমস্ত রূপ তোমাকে বুঝিয়ে দিচ্ছে। কি বোঝায়?
তোমার দ্বারা অসম্ভব সম্ভব হতে পারে। প্রকৃতির সাথে হাত মিলিয়ে মহাশূন্যের সমস্ত ক্ষমতা আয়ত্ত করতে পারো। অহর্নিশ ইন্দ্রিয়াদির চালনায় যে ঘুরে বেড়াচ্ছ, ঘুমিয়ে থাকলে সংসারে বিচরণের সমস্ত রূপটা ঘুমন্ত সমাধির ব্লোটিং পেপারে সেই স্বচ্ছ ভাবটা নিয়ে স্বপ্নের ভেতর দিয়ে বের হতে থাকে। যেমন জলের ওপর দিয়ে হেঁটে যাচ্ছ, শূন্যে উড়ে যাচ্ছ, আরও কত কী করছো। এই যে চিন্তার সাথে সাথে কাজ হয়ে গেল, এই বুদ্ধি কোথা থেকে এলো? স্বপ্নের ভেতর প্রেম ভালোবাসা কত কিছু হয়ে যায়। স্বপ্নে এমন খাওয়াচ্ছে যে ঘুম হতে উঠে উদ্গার উঠল। স্বপ্নে সর্দি হয়, স্বপ্নে সাপের ভয়ে চিৎকার দিল, যদিও সাপ আসেনি। ঘুম হতে উঠে আবার স্মরণ করে, আমি ঘুমে শূন্যে উড়েছি, জলের ওপর দিয়ে হেঁটেছি। স্বপ্ন জাগরণের মিটার। বাস্তবে সেইরূপ মনন করলে স্বপ্নে যা হয়েছিল বাস্তবেও তা সম্ভব হবে। আমাদের কেন হচ্ছে না? কারণ আমরা মনন করে কিছু বলতে পারি না। এখন মননের অরিজিনালিটিতে ঘুণ ধরেছে। স্বপ্নে যে হয় সেখানে কোনো দ্বন্দ্ব সন্দেহ থাকে না। মনে কোনো দ্বন্দ্ব থাকে না বলে ইচ্ছাশক্তি এমন স্বচ্ছ থাকে যে চিন্তা করার সাথে সাথে কাজ হয়ে যায়। বাস্তবে বাধা দেয় বলেই মনন হয় না, কাজেও হয় না। স্বপ্নে স্পিডটা মেনটেন হয়। 15 বছর আগেকার দীক্ষা দেওয়ার এক ঘটনা শোনাচ্ছি। আমার এক শিষ্যকে বলেছিলাম দিনের বেলায় কাজ করবে, রাত্রে স্বপ্নে মন্ত্র জপ করবে। সেও রাত্রি 8টার ভেতর সব কাজ টাজ করে ঘুমিয়ে পড়ে। স্বপ্নে একটা ঘর করেছে, সেখানে বসেই জপ করে। একদিন দেখে জটাজুটধারী শিব এসে হাজির। ওকে বলে, তুই আর একটা দীক্ষা নিবি? সে, না আমি নেব না। শিব, তোর মন্ত্র ঠিক নয়, এটা নে। সে, না আমি জেগে ঠাকুরকে জিজ্ঞাসা করব। আমাকে জিজ্ঞাসা করলে আমি বলি তোর শিবকে বল আমার দীক্ষাকে শুদ্ধ করে দিতে। সে, না এ কথা আমি বলবো না। শিব এসেছে ঘুমের মধ্যে। সে ওই কথা বলতে আরম্ভ করলো। শিবকে বলল, তোমারটা দাও, আমি মিলিয়ে দেখব। আমার মন্ত্র ঠিক হয়েছে বলেই তো তুমি এসেছো। তখন শিব ওকে জোর করে টেনে নিয়ে যাচ্ছে। সে, দেখো শিব, গুরুর দেওয়া মন্ত্রে আমি ডেকেছি বলেই তো তুমি এসেছো। শিব তাকে টানতে টানতে মন্দিরে নিয়ে যায়। সেখানে গিয়ে সে দেখে আমি মন্দিরে বসে আছি। তারপর শিবের সঙ্গে ওর বন্ধুত্ব হয়ে গেল। খুব ধ্যান জপ করছে। 5-6 মাস পর স্বপ্নে দেখে সে শূন্যে উঠছে। সেখানে জেগে ধূপ করে মাটিতে পড়ে গেছে।
খড়মে ব্যথা পেয়েছে। স্ত্রী জিজ্ঞাসা করে, কিসে কিভাবে পড়লে? জেগেও ওর ভেতরে ওই ভাব রয়ে গেছে, তার রেশ রয়ে গেছে। সে আবার উঠছে শূন্যে, তখন স্ত্রী ছেলে কাপড় টেনে নামিয়ে আনে। পরে এরকম অবস্থা, ওর জাগরণের সংসার আর ঘুমের সংসার, এই দুই সংসার এক হয়ে গেছে। দুই সংসার গুলিয়ে যাতায়াতে ওর কাজটা খুব ভালো হয়ে গেছে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।